সবই তো বুঝলা, বড় বড় কথা কইলে হেজন্য তো মাসে কয় চোরের মার বলে বড় গলা।
আল্লাহ, এ দুল্লা ঘরে থাকি মাস তো হয়ে গেল গা, 2000 টাকা ভাড়া এ দুল্লা রুমে। যা মাসের ভাত তো দেওয়া নাই, এই মাসে আবার এ মাসও শেষ হয়ে গেল, 2 মাস হয়ে গেল গা। আল্লাহ, এখন ভাড়া হান কেমন করে দিব, চিন্তায় তো ভালোই ঠিক না। ময়নার বাপে একদিন কাম করে আর 2 দিন বেমার হয়ে থাকবো। আল্লাহ, এভাবে কি সংসার কে করে চলবো? আমি মেয়েটারে কেমনে করে লেখাপড়া করুম? আল্লাহ, যে কি করবো আমি, মরণ ছাড়া উপায় নাই। মেয়েটারে কে করে পড়াম আল্লাহ। ও ময়না কো, ময়না কোনে গেল? ময়না মন্ডল বাড়ির পোলা হাতে বানিয়ে খেলবার নিয়ে গেছে, যাই দিব মেয়েটার কি অবস্থা, পড়ালেখা করার লাগবো।
ওই দেখ, তুই আমার বল নিস আগে মারবো এক লাথি।
কোনে কোন কোন
ওই তোর বাপের তোর বল কিনা দেয় না, বাস তোর বাপের কবি আমার বল কিনে দেয়।
তুমি এরকম করে দিলে ফালে সেটা কথা কইলেও এটা তো আমি সব শুনলাম না। কথা কোনা হাসাই কইছে, আমরা গরিব মানুষ না, সেই জন্য মেসি কয়ে হারে। তুই একটা কথা বুঝি, আমরা তো গরিব হলে মানুষ, এগুলা কি আমরা কি আর মানুষ না? মানুষের দিন বুঝি সবসময় এক থাকে না বুঝি। এই দুল্লা মেয়ে কেমনি করে ওর রাহুম করছে, ছোট্ট মেয়ে কেমন করে রাহুম। আরে তুমি বাবু তে দাদা কয়, তুমিও কও, তার দেখা দি একটু ভার নাগে, ধনী হলে একটু ভার নাগে।
সবই তো বুঝলা, বড় বড় কথা কইলে হেজন্য তো মাসে কয় চোরের মার বলে বড় গলা। জানোই যে আমার পোলাটারে আমি যাতার হাতে খেলাবার দিই না, তোমাকে সময় তো আমি দুলা খেলা বানিয়ে দিছি, তাই বলে আজকে আবো এটা নিয়ে যাবো, কালকে আবো ওটা নিয়ে যাবো। আর তুমি যে মেয়েটা যাই না দিয়ে খেয়ে যাও, তুমি কে দিলে কি লক্ষ্য রাখো মেয়েরা কি নিয়ে যায় না নিয়ে যায়? আমার জন্য যেন বস্তু আনে, সব বস্তু দামি, কম দামি বস্তু না, এই দেখো কিবা করে। হবো তোমার লেকচার মানে আমি এসে লাহি নাই কে, আমার মেলা কাম আছে। ছোট মানুষ হলে কি হবো, বহুত বড় বড় কথা কও তোমরা। তোমার মেয়ে আর জানি আমার পোলা হাতে আর জানি আমি জানি কোন জানি খেলাতে জানি দেখি না। এই যে নাও গেলাম গামি, আর জানি আহে না জানি কোনদিন খেলা বানিয়ে আমার পোলার হাতে। এই নু দেখে কাম আছে।
আল্লাহ এঙ্গ গরিব করে বানাইছে, আমরা গরিব মানুষ ন যাই গে। একদিন আমরা লয়ে হারি। ন মা, আমি তোমার খেলনা কিনে দিম না।